এই টমেটোর সিজনে ঘরোয়া হেলদি সস বানিয়ে খান, কেন বাইরে দিয়ে কিনতে যাবেন? তেমন কোনো খাটনিই নেই, শুধু একটু কষ্ট করে গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসাবেন। তারপরে ছোট করে কেটে রাখা টমেটো, পেঁয়াজ, রসুন আর সামান্য নুন দিয়ে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ হয়ে গেলে ঠান্ডা করে পেস্ট করে নেব। পেস্টটাকে চালুনি দিয়ে ছেঁকে নেব। মিহি পেস্ট হলে না ছাঁকলেও খুব একটা অসুবিধে নেই। ছেঁকে রাখা পেস্টটা শুকনো কড়াই দিয়ে স্বাদ মতো চিনি আর পরিমাণ মতো ভিনিগার দিয়ে দেব। আর ফ্লেভারের জন্য কয়েকটা এলাচের দানা দিয়ে দেব। কুমড়োর পুর দেওয়া পরোটার সাথে যে সসটা ছিল সেটা এভাবেই বানানো। ওই ভিডিওটা না দেখে থাকলে এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, দেখতে পারেন। বাড়িতে চটপট সসটা বানিয়ে ফেলুন আর ঝটপট কমেন্টে জানিয়ে ফেলুন এটা বানাতে কি খুব কষ্ট হলো। তবে আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।